বন্ধুরা, পয়লা অক্টোবর থেকে দেশের পরিবর্তন হতে চলেছে ছটি নিয়ম। বন্ধুরা, আর মাত্র একদিন, তারপর চলে আসবে নতুন মাস, অর্থাৎ অক্টোবর মাস। আর নতুন মাস মানে কিছু না কিছু নিয়মের পরিবর্তন আসা। প্রতি মাসে বিশেষ কিছু নিয়ম পরিবর্তন ঘটানো হয় সরকারের তরফে, এবারে তার ব্যতিক্রম ঘটবে না। এদিকে প্রতি মাসে বেশ কিছু নিয়মের পরিবর্তন করার জেরে সাধারণ মানুষের পকেটের ওপরে বেশ কিছুটা চাপ পড়ে। আগামী অক্টোবর দু হাজার চব্বিশ থেকে বেশ কিছু নিয়মে ব্যাপক রকমের রকমের পরিবর্তন ঘটতে চলেছে বলে জানা গিয়েছে। দেখুন বন্ধুরা, সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ম বদল। আপনি কি আপনিও কি আপনার সন্তানের নামে সুকন্যা সমৃদ্ধি যোজনার টাকা জমাচ্ছে? তাহলে আপনার জন্য রইল একটি জরুরি খবর। বন্ধুরা, নতুন মাস থেকে সরকারি জমারি জনধন যোজনায় নিয়মের বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। পয়লা অক্টোবর থেকেই মেয়েদের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনার নিয়ম বদলে যাবে। নতুন নিয়ম অনুযায়ী যদি সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট দাদু দিদা খুলে থাকেন, তাহলে অ্যাকাউন্টটি অভিভাবক বা সন্তানের বাবা মায়ের কাছে স্থানান্তরিত হবে। যদি দুইয়েরও বেশি অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে, তাহলে অতিরিক্ত অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। বন্ধুরা, কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সম্পর্কে একটি বড় আপডেট এসেছে। কেন্দ্রীয় সরকার নবরাত্রির সময় সারা দেশে ন কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা ট্রান্সফার করে দেবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ওয়েবসাইট অনুসারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর কৃষকদের আঠেরোতম কিস্তির টাকা প্রদান করবে। এবার দেখুন বন্ধুরা, পিএফ এর নিয়মের বদল। পয়লা অক্টোবর থেকেই বদলে যাচ্ছে পাবলিক প্রভিডেন্ট ফান্ড। অপ্রাপ্তবয়স্কদের জন্য খোলা পিপিএফ অ্যাকাউন্টে আঠেরো বছর বয়স পর্যন্ত পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট এর থেকে সুদ পাওয়া যাবে। এরপরে পিপিএফ এর জন্য প্রযোজ্য সুদের হার প্রযোজ্য হবে। এছাড়াও কেউ যদি একাধিক পিপিএফ অ্যাকাউন্ট খোলেন, তবে বর্তমানে সুদের হার প্রাথমিক অ্যাকাউন্টে প্রযোজ্য হবে এবং দ্বিতীয় অ্যাকাউন্টে প্রাথমিক অ্যাকাউন্টের সাথে একত্রিত হবে। অতিরিক্ত পরিমাণ সুদ সহ ফেরত দেওয়া হবে। অতিরিক্ত দুটি অ্যাকাউন্ট তাদের খোলার তারিখ থেকেই সুদ মিলবে। এরপরে দেখুন বন্ধুরা, আধার কার্ডের সংক্রান্ত পরিবর্তন। বন্ধুরা, আপনার কাছেও কি আধার কার্ড রয়েছে? তাহলে আপনাদের জন্য রইল জরুরি খবর। প্যান কার্ডের জন্য আবেদন বা I card return দাখিলের জন্য আধার এনরোলমেন্ট আইডি আর অনুমতি দেওয়া হবে না। আগামী পয়লা অক্টোবর থেকেই এই নতুন নিয়ম কার্যকর করা হবে। প্যান কার্ডের অপব্যবহার, নকল রোধ করতে সরকার এই পদক্ষেপ নিয়েছে। এবার দেখুন বন্ধুরা, এলপিজি দাম পরিবর্তন। বন্ধুরা, প্রতি মাসে প্রথম তারিখে তেল বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন করেন। এবারে তার ব্যতিক্রম ঘটবে না। আগামী পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ আপনার সিলিন্ডারের দামের পরিবর্তন দেখতে পারবেন। গত কয়েক বছরে যেখানে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম অনেক পরিবর্তন হয়েছে, সেখানে দীর্ঘদিন ধরে চোদ্দো কেজি গ্যাস সিলিন্ডার দামে কোনো পরিবর্তন হয়নি। তবে জানা গিয়েছে অক্টোবরের চোদ্দো কেজি গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন হতে পারে।
এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বর্তমানে গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কথা লক্ষ্মীর ভান্ডার চালু করেছে। আর তারপর থেকে এই প্রকল্পের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। জানা গিয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা এক তারিখ থেকে মা বোনেদের দেওয়া হবে। আর এছাড়াও আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটা অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.